যাদের ডালিয়া গাছ ঠিক এই পর্যায়ে আছে, জাস্ট বাড এসছে কিন্তু বাডের মুখ এখনও ফাটেনি, আপনাদের কিন্তু শেষ মুহূর্তের খাবার কিন্তু গাছে এবার দিতে হবে। আমরা আর একবার খাবার দেবো গাছে। এই রকম কন্ডিশনে যাদের আছে সেই খাবারটাই কিন্তু বাজিমাত করবে ফুল ফোটানোর ক্ষেত্রে। ওভারডোজ গাছের ফুলকে ডিসেপ করে, ফুলের টাক ফেলে দেয়, কিন্তু এখন যে কন্ডিশনে আছে এই গাছটাকে আমরা লাস্ট খাবার দেবো, সেটাকে এই বাড ফিডিং বলা হয়। এই বাড ফিডিংয়েই কিন্তু বাডটা বড় হবে এবং ফুল ফুটবে। এবার বলি, ভিডিওটা একদম শেষে আমি খাবারটার নাম বলছি, কি খাবার দেব। খাবারটা আমরা একসাথে মিলিয়ে দেবো, রাসায়নিকের সাথে জৈব। তো কি খাবার দিচ্ছি আমরা? আমরা সর্ষের খোল নেব। প্রত্যেক গাছের জন্য আপনি ধরে নিন 3 গ্রাম, 3 থেকে 4 গ্রাম সর্ষের খোল। আর আপনার দিতে হবে হচ্ছে আমরা যে জৈব খাবার বানিয়ে রাখি আর কি, সর্ষের খোল আমার ওরকম গ্রাম হিসাব করে বলাটা খুব মুশকিল। সর্ষের খোল, ভাতের ফ্যান, গোবর এবং মাছ পচা যেই লিকুইডটা আমরা বানিয়ে রাখি, সেই লিকুইড সঙ্গে প্রত্যেক গাছের জন্য 3 গ্রাম করে 10-26 আমরা দিয়ে গুলিয়ে গাছের গোড়ায় একদিন প্রয়োগ করব। তারপরে আর আমরা যখন গাছের গোড়া শুকাবে তারপরে জল দেবো শুধু। এটাই হবে লাস্ট খাবার। এই রকম স্টেজে এসে আপনার গাছ খাবার গ্রহণ করতে পারলে অবশ্যই জল মেনটেন করে দেবেন, জল যাতে ড্রাই হয় তারপরে জল দেবেন। আপনার বাডের সাইজ খুব দ্রুত ত্বরান্বিত হবে এবং ফুলটা ফ্লাশ খুব ভালো করে করবে। আর একবার খাবারটা শুনে নেবেন। আমরা জৈব খাবারের মধ্যে সর্ষের খোল, ভাতের ফ্যান, গোবর এবং মাছ পচা যেই লিকুইডটা বানিয়ে রেখেছি সেটা সেখান থেকে অল্প বিস্তর নিয়ে তার সঙ্গে 10-26-26 পার গাছে 3 গ্রাম হিসাব করে নেবেন। মিশিয়ে নিয়ে ভালো করে জলে গুলে জলটা যেমন জল দিই গাছে তেমনভাবে সকালবেলায় খাবার দিয়ে দেবো আর গাছটাকে স্নান করিয়ে দেবো। এটাই হবে আমাদের লাস্ট স্টেজের খাবার। আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আমি ভালো বেনিফিট পেয়েছি, আপনারাও আশা করি পাবেন। টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করবেন। কোনো যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের উত্তর দেওয়ার জন্যই আমি আছি, আপনারা প্রশ্ন করলে আমি অবশ্যই উত্তর দেবো। টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।